হ্যালো বন্ধুরা, দুদিন ভিডিও দিতে পারিনি, দুদিন পরে আজকে আমি ভিডিও নিয়ে আসলাম। শরীরটা একটু খারাপ ছিল, তোমাদের একটা কমিউনিটি দিয়েছিলাম শনিবার দিন, ভেবেছিলাম হয়তো বিকেলে আমি ভিডিও দিতে পারবো, কিন্তু না, বিকেল থেকে শরীরটা আরও বেশি খারাপ হয়। বলতে পারো ব্যথার ওষুধ খেয়ে তারপরে আমি ভিডিওটা করতে বসেছি। না সাংঘাতিক কিছু না, সামান্য একটা কিছুই, তবু সেটাকে ঠিক হতে আর একটু টাইম দিতে হবে, আরও হয়তো একটা সপ্তাহ সময় লাগবে। যাই হোক, চলো ফাইনালি ভিডিও নিয়ে এসেছি, ভিডিও করব। তার আগে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। আজকে আমার টপিকস হচ্ছে মারু সোনা, মন্দিরা, এদেরকে আমার অনেক কিছু বলার। দুদিন ধরে দেখছিলাম, ভাবছিলাম, খুব একটা আমি ওয়াইটিতে ভিডিও দেখতে পারিনি, খুব কম দেখেছি, কিন্তু তারপরেও এত কন্টেন্ট ছিল কিন্তু আমি কাজ করতে পারিনি অসুস্থতার কারণে। আর তোমরা জানো স্যাটারডে সানডে আমার হাজব্যান্ডের ছুটি থাকে, তো ক্যামেরা তো কোনোভাবেই অন করা যাচ্ছিলো না, ফোনে হাত দেওয়া যাচ্ছিলো না, যেহেতু শরীরটা খারাপ ছিল, কালকে একটু বেশিই খারাপ ছিল, আমি উঠতেই পারিনি, তো সেই কারণে আর ক্যামেরা অন করা হয়নি। তো মারুসোনা মারুসোনা আর তার হাজব্যান্ড, সো কল হাজব্যান্ড পমপম, এদের মধ্যে জোর অশান্তি লেগেছে, বুঝতে পেরেছো? জোর জোর মানে জোর। এই যে তোমরা অন ক্যামেরা যতটুকু দেখতে পাও না, এই কালকের ভিডিওতে, আজকে এখনও পর্যন্ত আমি যখন ভিডিও করছি এখনও পর্যন্ত মারুসোনার ভিডিও আসেনি। মারুসোনা খুব অসুস্থ, ওর পেইন হচ্ছে, পেটে গ্যাস হয়েছে, তারপরে ওর যে মান্থলি প্রবলেমটা পিসিওডি আছে, সেটার জন্য জানি আমরা মেয়েদের পিসিওডি থাকলে ওই প্রবলেমটা অনেক বেশি আকারে হয়, তো সেটাই হচ্ছে, পেইন হচ্ছে। তো সেটা কালকে দেখলাম ভিডিওর মধ্যে। তো ওর হাজব্যান্ড পমপম সমস্ত কাজ করলে ওকে খাইয়ে দিচ্ছে, কারণ অসুস্থ থাকলে, ওয়াইফ অসুস্থ থাকলে হাজব্যান্ড করবে, এটা ন্যাচারাল, তো সেটাতে কোনো খারাপ কিছু নেই। কারণ আমরা অসুস্থ থাকলে আমাদের হাজব্যান্ডরা বাড়ি থাকলে তারা যতটুকু পারে, যে যতটুকু পারে সে নিশ্চয়ই ততটুকু করে মানে চেষ্টা করে ওয়াইফকে হেল্প করার বা সংসারটা যাতে ঠিকঠাক করে চলে, তো সবাই চেষ্টা করে। কিন্তু একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো যে এই যে পমপম যে কালকে কাজগুলো করলো, রান্না বান্না থেকে ঘরের সমস্ত কাজ, প্রচুর পরিমাণে কাঁচা ধোয়া করলো, মারুসোনা কি করে তাহলে? এত কাঁচা ওদের পেন্ডিং হয়ে থাকে, দুটো মানুষ প্রত্যেক দিন যদি যা বেরোয় সেটা যদি ধুয়ে ফেলা হয় তাহলে পরে এত কাঁচা কি পেন্ডিং হয়? আমরাও তো সংসার করি, তাই না? ওদের যখনই দেখি কাচতে এতগুলো করে, মানে দশ দিনের কাছে একসাথে কাচা, সবটাই পমপমের মাথার উপর দিয়ে চলে গেল কালকে। তবে একটা জিনিস দেখলাম যে মারুর থেকে পমপম কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ, সংসারে কাজকর্ম করা এবং খুব গুছিয়ে করতে পারে। যেটা দেখলাম মারু এত অ্যাক্টিভ নয়, পমপম একার হাতে রান্না করলেও বউকে খাইয়ে দিচ্ছে, ওয়াশরুম পরিষ্কার করবে বললেও, অতগুলো কাঁচা আদার্স যত কাজ আছে টুকটাক সেগুলো তো করেছে, সব তো আর অন ক্যামেরা আসেনি, তো সমস্ত কাজগুলো করলেও দেখলাম। তার আগের দিনের ভিডিওতে তোমরা অনেকে কমেন্টস করেছো, আমি দেখলাম যে তোমরা কি শাওয়ার নাও না? ওদের দেখে কি মনে হয় ওরা শাওয়ার নেয় না? ওরা শাওয়ার নেয় না, ওরা যা নোংরা সেটা তো তোমরা দেখতে পেয়েছোই যে ওরা রিয়েলি, আমার আমারও তাই মনে হয় যে ওরা বোধহয় ঠিকঠাক করে শাওয়ার নেয় না। ওদের ঘর দুয়ার দুটো মানুষ থাকে, হাজব্যান্ড নাকি বেরিয়ে যায় ম্যাক্সিমাম দিন সকালবেলা, মানে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো একটা মানুষ থাকে, এইটুকু ঘর দুয়ার একটু গুছিয়ে, কেউ তো এলোমেলো করার মতো নেই, তাতেই পেরে ওঠে না, কি পরিস্থিতি থেকে যায়। তারপরে ওদের দেখলাম আগের দিনে সব কাজকর্ম করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে গিয়ে ও চান করলো, বললে আমি এখন চান করতে যাব। তো এই হচ্ছে এদের কাণ্ড কারখানা, বুঝতে পেরেছো? তো সেখানে আমারও ডাউট আছে যে ওরা ঠিকঠাক করে শাওয়ার নেয় কিনা, কারণ ওদের দেখে আপাদমস্তক কালকে না অসুস্থ ছিল, কিন্তু তাছাড়া ওদেরকে দেখে আমার মনে হয় না যে ওরা শাওয়ার নেয় বলে। যাই হোক, মেলন চাকি কিনেছে সেটাও দেখলাম। একটা দিন কলকাতায় খুব ঘুরেছে। কলকাতা মিন্স কোথায় দেখলাম, কোন জায়গাটা, সোদপুর বোধহয় সম্ভবত, সোদপুর না ওরকমই কোনো একটা জায়গা বললো। তো তোমরা আবার অনেকে বলেছো ওটা কলকাতার মধ্যে পড়ে না, ওটা নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ে। জানে না তো মানুষও নাকি অনেক কিছু জানে বলো, তবে পমপমের তো জানা উচিত ছিল এগুলো। যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করে ধরিয়ে দিয়েছো। এবার তোমাদেরকে যে কথাটা আমি বলতে চাইছি সেটা হলো গিয়ে, এই যে অন ক্যামেরা তোমরা যতটুকু দেখতে পাচ্ছ ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এতটা ভালোবাসা, পমপম বউকে সব করে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু রিয়েল ফ্যাক্ট এটা নয়। ওদের দুজনের মধ্যে মারাত্মক পরিমাণে ফাইটিং চলছে, যার কারণে মাঝে মাঝে ভিডিও মিসিং হয়ে যাচ্ছে, ভিডিও কিন্তু আসছে না। সেটাকে ওরা চাপা দেওয়ার জন্য এক একটা এক্সকিউজেস নিয়ে এসে এখানে হাজির করছে। হ্যাঁ, কালকে অসুস্থতার ভিডিও, মানে পরশু দিন অসুস্থ হয়েছে, সেই ভিডিওস কালকে পেয়েছি, আজকে জানি না ভিডিওস আসবে কিনা, কারণ মারুসোনা তো আবার অসুস্থ, তাই না? চার মাস পরে গিয়ে ও ডাক্তার দেখিয়েছে, যেটা ইম্পর্টেন্ট সেই কাজটা আগে না করে খাট আনতে হবে, এটা কিনতে হবে, বাইরে প্রচুর পরিমাণে খাবার খেতে হবে, ঘুরতে হবে, এগুলোর পেছনে টাকা খরচা করা যায়, পার্লারে যেতে হবে, কিন্তু যেটা দরকার, যেটার জন্য আমি ফিজিক্যালি এতটা কষ্ট পাই, তো সেইটা আমাকে আগে করতে হবে, সেটা করার কোনো প্রয়োজন নেই। তো বিয়ে হয়েছে দু আড়াই মাস, চার মাস কেন ডাক্তার দেখানো হয়নি? তার আগে তো বিয়ের আগে তো বাপের বাড়িতেই ছিল, তাহলে সেখানকার ডাক্তার বা সেই মেডিসিনগুলো খেলেও তো হতো। ডাক্তার কি প্রত্যেক মাসেই দেখাতে হয়? আমাদের একটা সমস্যা থাকলে আমরা একবার ডাক্তার দেখাই, ডাক্তার যে কবার বলে পরপর টেস্ট হওয়া থেকে চেক আপ করা থেকে করি, তারপর হয়তো ছ মাস ন মাস এক বছর পরে গিয়ে আবার চেক আপের ডেট থাকে। কারণ কোনো যদি এরকম ক্রনিক কোনো প্রবলেম থাকে আমাদের, তো সেটা ঠিক হতে আমাদের অনেকটা টাইম লেগে যায়। তো সেই মেডিসিন সেই প্রেসক্রিপশন থাকলেই তো হয়। মা আসতে পারে, বাবা আসতে পারে, ফ্যামিলির সবাই আসতে পারে, সবার সাথে ফোনে কথা হতে পারে। একটা প্রেসক্রিপশন যদি হোয়াটসঅ্যাপে এখন তো কোনো ব্যাপারই নয়, পাঠিয়ে দিলে সেই মেডিসিনগুলো কিনে এনেও তো খাওয়া যেত। তাহলে চার মাস পরে ডাক্তার দেখিয়েছি, তারপরে গিয়ে আমার এই যেটা পার মান্থের যেটা ব্যাপারটা আছে সেটা হলো বলে আমার এতটা কষ্ট হচ্ছে, তাহলে এই কষ্টটা আর সহ্য করতে হতো না। না, আগে ফুর্তি করে নিক, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি কি রিয়েলি ওকে দেখে বোঝা যাচ্ছিলো যে অসুস্থ, কিন্তু যতটা অসুস্থ তার থেকে বোধহয় আমার মনে হচ্ছিল একটু ক্যামেরার জন্য একটু বেশি এক্সট্রা অর্ডিনারি করছিল। যাই হোক, রাত্রি দুটোর সময় দেখলাম জ্বরটা নেমেছে, তার সাথে আবার জ্বরও এসেছে, আবার গ্যাসও হয়েছে, কারণ আগের দিন ওই ঘোরাঘুরি করেছে, তারপরে দুধ চা খেয়েছে, তারপরে লুচি ফুচি খেয়েছে। তো এই সমস্ত যদি আমি না বুঝি যে আমি সারাদিন বাইরে খাওয়া দাওয়া ঠিকঠাক করে হয় না, বাইরের খাবার, ওই সমস্ত খাবার খাওয়ার পর যদি আমি এই পরিমাণে ফাস্টফুড খাই, হাইজেনিক খাবার খাই, বাড়ি এসে যদি আবার আমি এই টাইপের লাইফ লিড করে এইরকম খাবার খাই, তাহলে তো মানে বাধ্য গ্যাস হতে, তাই না? তো সেটাও কোন দিনই বা বোঝে। তারপরে মানে ও একটু এমনিতেও আমি দেখেছি নেকু তো প্রচুর পরিমাণে নেকু, তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে অসুস্থ হলে বোধহয় ওর একটু কাজকর্মগুলো করতে হয় না, অসুস্থ থাকতেই বোধহয় একটু বেশি ভালোবাসে। কারণ কালকের অসুস্থতা যেটা দেখলাম সেটা না রিয়েল অসুস্থ, ঠিক আছে মেনে নিলাম, কারণ ওর একটা প্রবলেম আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে জ্বর এসেছে, তো সেইগুলো অসুস্থতা ঠিক আছে। কিন্তু এর আগে যতবার অসুস্থ অসুস্থ বলেছে তা সেই জায়গাগুলো দেখে মনে হচ্ছে অসুস্থ কম, শো অফ অনেক বেশি ছিল, অসুস্থতা সেরকম কিছুই দেখিনি, ঘুরতে ফিরতে যাওয়ার সময় সবটাই ঠিক ছিল। তো ওর ক্ষেত্রে হচ্ছে বিষয়টা তাই। তো তোমরা এই যে যেটা দেখলে যে পমপম পমপম বউ অসুস্থ বলে অনেক কিছু করে দিলে, অসুস্থ থাকলে তো করে দিতে হবে, তারপরে বউকে ঘুষ দিচ্ছে, বুঝতে পেরেছো? বউকে বেশ কিছুটা ঘুষ দিচ্ছে, কারণ মারাত্মক একটা অশান্তি শুরু হয়েছে পমপম আর এই মারুসোনার মধ্যে, বুঝতে পেরেছো? মারাত্মক অশান্তি। আর সেই অশান্তিটা কী নিয়ে জানো? সেই অশান্তিটা হচ্ছে এই যে পমপমের কারণেই আজকে মারুসোনার মাথার ওপর থেকে তার সোনা দিদি ভাই, সোনালি দিদি ভাই, আরও একজন আছে, সবাই আজকে ওর মাথার ওপর থেকে সরে গেছে। আজকে ওর ভিউজটা দেখেছো তো কতটা তলানিতে নেমে গেছে, দিনে দিনে আরও নেমে যাবে। আর এই সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে একমাত্র পমপম। এখন মারুসোনা বুঝতে পারছে পমপমকে বিয়ে করাটা মারুসোনার জীবনের সব থেকে বড় ভুল ছিল। এখন মারুসোনা সেটা বুঝতে পারছে, কারণ পমপম একটা অত্যন্ত অভদ্র আর নোংরা ছেলে, প্রচণ্ড অভদ্র আর নোংরা ছেলে, কাউকে সম্মান তো দিতে জানেই না, নিজের সম্মানটাও ধরে রাখতে জানে না, ইভেন নিজের ওয়াইফের সম্মানটাও ধরে রাখতে পারলো না। আজকে কিন্তু যা কিছু ঘটেছে এই যে এদের বোনেদের মধ্যে, মানে এই সোনাদীপ ভাইয়ের সঙ্গে যা কিছু ঘটেছে এই মারুসোনার সমস্ত কিছুর জন্য মানে সব থেকে বেশি মোস্ট মানে দায়ী যাকে বলা হয় সেটা হচ্ছে পমপম। পমপমের কারণেই এই সমস্ত কিছু ঘটেছে। ভিডিওটা আমার পরশু দিনে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অসুস্থতার কারণে দিতে পারিনি, যার কারণে এই কথাগুলো বলতে পারিনি। আর উল্টো দিকে নিশ্চয়ই দেখেছো যে মন্দিরার ভিডিওস দেখেছো তোমরা, মন্দিরা বলেছে মহাকাল মন্দিরে মানত করেছিল। হ্যাঁ বন্ধুরা, মন্দিরাও এখন মারুসোনাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠেছে, কারণ বোনকে কোনোভাবেই হারাতে পারে না। আজকের ভিডিও আমি দেখে আসলাম মন্দিরার ভিডিও, এবং সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো বিছানা ছাড়লেও হাতটা না ধুয়ে কি করে খাবারটা বাড়লো, হাত দিয়ে খাবার বাড়ছে। এর আগের দিনের ভিডিওতেও দেখলাম যে কই মাছগুলো ঠিক করে ধোয়া হয়নি, লালা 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 লালা, বেগুনে পোকা নিয়েও কথা হয়েছে। যাই হোক সেটাও ক্লারিফাই করেছে যে ওটা মা দেখে করে দিয়েছে, কিন্তু আমি আর এডিট করতে পারিনি ওই জায়গাটা, যে কাট করে দেবো ওটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো তারপরে সত্যি কই মাছটা ঠিক করে ধোয়নি, এটা আমিও এগ্রি করছি যে কই মাছটা একদম লালা লালা। আর তারপরে বললো কচবাইট দিয়ে নাকি এই জ্যান্ত মাছ, যে ওই মাগুর মাছ রান্না করলো, ঘষলে পরে ওটা পরিষ্কার হয়ে যায়। কচবাইট দিয়ে আমি কোনোদিনও ঘষিনি, যেহেতু খাবারের জিনিস। তবে আমিও ওই মানে আমার মাঠা ওদের যে দেখি যেটা ওই কিসব দিয়ে কিসব পাতা দিয়ে ঘষে টষে ওগুলোকে ক্লিয়ার করে, যদিও জ্যান্ত মাছ খাই না, মাগুর তো খাই না, শিং ঠিংয়ের ক্ষেত্রে বলতে পারি শিং কই, তবে আমি এসব করি না পার্সোনালি, কারণ এখানে ওসব পাওয়া যায়ও না, ওই পাতা ফাতা হয়ও না। তো সেই জন্য আমি গরম জল করি, লবণ দিয়ে গরম জল করে জ্যান্ত মাছের মধ্যে একটা পাত্রে নিয়ে তার মধ্যে ঢেলে দিলে এমনি ওপরের চামড়াটা উঠে গিয়ে সাদা হয়ে যায়, চকচকে, কয়েক সেকেন্ড রাখলে চকচকে হয়ে যায়। তারপরে লবণ দিয়ে আবার ভালো করে বেশ কয়েকবার ধুলে পরে ওটার মধ্যে আর কিছু থাকে না। এটাই হচ্ছে আমি এইভাবেই কাজ করি। তো সেইখানে ও জানে না, তোমাদের কাছ থেকে শিখলে পরের দিন থেকে কচবাইট দিয়েই ঘষবে, বুঝতে পেরেছো? তবে কই মাছের লালাটা কেন গেল না, ওটা ধোয়া হয়নি, এটা বলতে পারি। তো আর আজকের ভিডিও দেখে তোমরা যারা বলছো যে বিছানাটা ছাড়লেও হাতটা না ধুয়ে খেতে দিল, সব জায়গা তো আর দেখায়নি যে হাতটা ধুয়েছে সেটাও দেখা, হাতটা ডেফিনেটলি ধুয়েছে। ওখানে ভিডিও কাট হয়েছে কারণ ওর মেয়ে ক্যামেরা করছিল এবং ক্যামেরাটা মানে বোধহয় পড়ে যাচ্ছিলো, ঘুরে গেছে ক্যামেরাটা, দেখবে ও নিশ্চয়ই হাতটা ধুয়েই ভাতটা বেড়েছে। এতটা নিশ্চয়ই ও ইরেসপন্সিবল নয় যে বিছানা ঝেড়ে সেই হাতেই হাজব্যান্ডকে খেতে দেবে, এতটা নয়। তবে হ্যাঁ, এটা তোমরা ঠিকই বলেছো, হাত দিয়ে কেন খাবার দাও, এটা যার যার হ্যাবিট, এটা ওর হ্যাবিট। হ্যাঁ, এটা ঠিকই বলছি, অনেক কাজ ও করতে হয় করে, মানে ওই করতে হয়, মানে দায় সারা কাজ করে, বহু কাজ মন্দিরা দায় সারা করে। মন্দিরা অ্যাকচুয়ালি যতটা মানে দেখানোর চেষ্টা করে আমি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মনে হয় না ততটাও মন্দিরা পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝতে পেরেছো, যতটাও দেখানোর চেষ্টা করে। তবে হাতটা ধুয়েই ডেফিনেটলি আমার মনে হয় ও ভাতটা বেড়েছিল, হাতা ছিল কিন্তু হাতা দিয়েও খাবারগুলো বাড়তে পারতো, কিন্তু ও হাতটা দিয়ে বাড়লো, এটাই কারণ ও জানে এটা করলে পরে নেগেটিভ কমেন্টস অনেক বেশি আসবো, কিন্তু জানে এটা ক্যামেরাবন্দি হচ্ছে, এটাকেই মানে পাবলিক করা হবে, নেগেটিভ কমেন্ট যত আসবে মানুষ তত আরও বেশি ওকে নিয়ে চর্চায় থাকবে। একটা জিনিস তো তোমরা মানবে। আজকে দেখো যেদিন মন্দিরা বললো আমার সোনা বৌদির সঙ্গে কথা হয়েছে, দাদা বৌদির সঙ্গে, সেখানে বৌদি জিজ্ঞেস করেছে যে সোশ্যাল মিডিয়ায় এত কিছু দেখছি, এত কিছু শুনছি, তাহলে সেটা কি সত্যি? তখন মন্দিরা বললো যে হ্যাঁ বৌদি, যা দেখছো যা শুনছো সত্যি। তা এগুলো তো ওদের সঙ্গে বাই ফোন কথা হয়েছে, অফ ক্যামেরা কথা হয়েছে। আর তোমাদের কি মনে হয় দাদা বৌদির সঙ্গে এতদিন পরে কথা হয়েছে? একদমই কথা হয় না, সেটা তো নয়। দাদা বৌদি জানেই না, দাদা বৌদি যখন প্রথম থেকে এগুলো দেখছিল শুনছিল তখন তাদের সাথে ওর কথা হয়নি, এটা তোমাদের মনে হয় না, এটা কিন্তু বাস্তব নয়। আর তারপরে সেই কথাটাকে অন ক্যামেরা পাবলিক করার মানে কি? পাবলিক করার মানে হলো এটাকে শিলমোহর দিল, মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা অ্যানালাইসিস করে বা কিছু প্রুফের ভিত্তিতে যে কথাগুলো তোমাদের সামনে নিয়ে এসেছিলাম, ওই যে বললাম না ভবিষ্যতে কথা বলে, ভবিষ্যৎ কথা বললো এবং ও সেটা একটা এগ্রি করে শিলমোহর দিল যে হ্যাঁ মারুসোনার সাথে ওর এখন ডিস্টেন্সটা এতটাই হয়ে গেছে, ওদের মধ্যে কোনো রকম রিলেশন নেই। তার সঙ্গে যে কথাটা কেউ জানতো না এতদিন পর্যন্ত, ও সেটাকে ওইখানে ক্লিয়ার করলো। মহাকাল মন্দিরে গিয়ে ও মারুসোনার জন্য মানত করেছিল, এটা তো আমরা কেউ জানতামই না, তাই না? কেউ জানতো না। আমি মন্দিরাকে একটা প্রশ্ন করতে চাই, সোমনাথ জানতো তো? সোমনাথকে পাশে নিয়েই নিশ্চয়ই মহাকাল মন্দিরে গিয়ে ঠাকুরকে নমস্কার করেছিল, মানত করেছিল, জানতো? জানতো কি মারুর সঙ্গে তোমার যে রিলেশনটা মাঝখানে যেটা হয়েছিল সেটা সোমনাথ চায়নি বলে তুমি তার থেকে দূরত্ব বজায় রেখেছিলে, আর এখন যেটা হয়েছে সেটা নিজেদের মানে ভেতরকার একটা ব্যাপার যে ওর স্বরূপটা তোমার সামনে চলে এসেছে, যার কারণে তুমি নিজের থেকে দূরত্ব বজায় রেখেছো যে না ওর সাথে আর কোনো রকম মানে ভালোবাসার মধ্যে যে যাওয়া যাবে না, কারণ এই মেয়েটা আমার জন্য মারাত্মক হানিকর হতে পারে। সেটা তুমি এখন রিয়েলাইজ করেছো, সেদিন তো রিয়েলাইজ করোনি। কবে তো তুমি গেছিলে দার্জিলিংয়ে, সেদিন গিয়ে তুমি মহাকাল মন্দিরে মানত করেছো, তারপরে তো তোমার মারুর সঙ্গে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, বিয়েতে যাওয়া থেকে শুরু করে বোনকে গিফট দেওয়া থেকে শুরু করে জামাই ষষ্ঠী করা থেকে শুরু করে, কই তখন তো একবারও তোমার মুখ থেকে এই কথাটা বেরোয়নি যে মহাকাল মন্দিরে বোনু আমি তোর জন্য মানত করেছিলাম, আজকে কেন বেরোলো, আজকে কেন বেরোলো? কারণ এটা নিয়ে চর্চা হবে। তোমরা একটা জিনিস তো জানো, এই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যত ব্লগার আছে সেই সমস্ত ব্লগারদের মধ্যে মন্দিরা হচ্ছে এমন একজন ব্লগার যে কিন্তু প্রচণ্ড ধৈর্যশীল, মানুষকে খুব পরিমাণে আপন করে নিতে পারে, প্রচণ্ড পরিমাণে ওর না সহ্য শক্তি আছে। আর ও যত কিছুই করুক না কেন ওর ওই হাসি মুখটা, ওর ব্যবহার দিয়ে মানুষকে আপন করতে পারে, এই গুণটা কিন্তু ওর মধ্যে আছে। ঠিক তেমনি ওর মধ্যে আরও একটা মারাত্মক গুণ আছে, ও যত বেশি নোংরা কন্ট্রোভার্সি হবে ও সেটাতেই ঢুকবে। ও চায় ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ও কন্ট্রোভার্সিটাকে পছন্দ করে, সেই কারণে দেখবে কন্ট্রোভার্সি হলেও সেটা হেসে উড়িয়ে দেয়। অনেকেই আছে এটাকে নিতে পারে না, কিন্তু ও নিতে পারে না তো পরের কথা, ও চায় ওকে নিয়ে হোক। কারণ দেখবে এখন মন্দিরারও ভিউজ অনেকটা ডাউনে, সেই ভিউজ কিন্তু নেই, তাই না? তো যত বেশি কন্ট্রোভার্সির মধ্যে থাকবে তত বেশি ভিউজটাও গেইন করতে পারবে, যার কারণে এই মহাকালী মন্দিরের কথাটা ও এখন এটার মধ্যে মানে আগুনে ঘি ঢালার মতো ও এতদিন মুখ বন্ধ রেখে এখন এই কথাগুলো তার সঙ্গে মহাকাল মন্দিরের কথাটা অ্যাড করলো, যাতে ওকে নিয়ে আরও অনেক বেশি পরিমাণে ভিডিওস নামেও জানে। এই কথাটা ও বলে দেওয়া মানে সমস্ত ভিডিওসগুলো ওর এগেনস্টেই নামবে, ওকে নিয়েই নামবে, সুতরাং মানুষ আবার দৌড়ে দৌড়ে যাবে ওর ভিডিওস দেখতে। ও কিন্তু এটা খুব ভালো করে রপ্ত করে যায়, এটা কিন্তু ও খুব ভালো করে জানে, যার কারণেই ও এই ধরনের ইচ্ছাকৃত ভুলগুলো করে। এগুলোকে ভুল বলবো না, ইচ্ছাকৃত এই কাজ করে। এই যে মাছটা ঠিক করে ধুলো না, আমাদের সামনে দেখালো ওইভাবে নুন হলুদ মাখাচ্ছে, সেই মাছটা রান্না করছে, কি জানি রান্নার আগে আবার ভালো করে ধুয়ে নিয়েছিল কিনা আমরা তো দেখতে পাইনি। যেমন বেগুনটা ও এডিট করার সময় দেখেনি, তখন না হয়ে গেছে ও কথা বলতে বলতে বা বেখেয়ালে করে নিয়েছে, এডিট করার সময় দেখেনি যে ওটার মধ্যে পোকাই ছিল, ওই জায়গাটা একটু কাট করতে পারতো, করবে না, কারণ ওটা নিয়ে ভিডিও হবে। ঠিক তেমনি বিছানা ছাড়ার পর ওই জায়গাটা কাট হয়ে ও যে হাতটা ধুয়েছে সেটা ও ইচ্ছাকৃত দেখালো না, কারণ যত নেগেটিভিটি তত বেশি মানে পরিমাণে ভিউজ, যত নেগেটিভিটি তত বেশি পরিমাণে কন্ট্রোভার্সি। এটা ও অনেক আগে থেকেই জানে, এটা ও জেনে বুঝে আজকে ও এই জায়গাটাকে অ্যাচিভ করেছে এই নেগেটিভিটি দিয়ে। তাই ও জানে পজিটিভ দিয়ে মানুষ খায় না, পজিটিভ মানুষ নেয় না। এর জন্য কিন্তু এই ক্রিয়েটাররা দায়ী নয়, এর জন্য দায়ী তোমার আমার মতো ভিউয়ার্সরা, যারা কিনা ভদ্র জিনিসটাকে আবার পছন্দ করি না, নোংরাটাকেই পছন্দ করি, বুঝতে পেরেছো? যার কারণে ও ইচ্ছাকৃত এই কাজগুলো করে যাতে ওকে নিয়ে আরও বেশি পরিমাণে কন্ট্রোভার্সি হয়, চর্চায় থাকে এবং ওর ভিউজটা গেন হয়। সেই জন্য দেখবে যতই কন্ট্রোভার্সি হোক ও সবটা হাসি মুখে উড়িয়ে দেয়, ও একটা কথাও বলে না, কারণ ও হচ্ছে প্রচণ্ড এই দিক থেকে প্রচণ্ড চালাক। ও জানে আর পাঁচজন ক্রিয়েটার যেভাবে রিয়াক্ট করবে ও কোনোভাবে রিয়াক্ট করবে না, ও ভালোভাবে নেবে জিনিসটাকে। তো এটাই হচ্ছে ওর অ্যাকচুয়ালি ক্যারেক্টার। এবার চলো তাহলে মেন কথায় আসি, সেটা হলো অনেকদিন পর আজকে আমি একটুখানি আমার নিপু কাকিমাকে নিয়ে কথা বলবো। অরুণ আইসক্রিম বেশ কয়েকদিন ধরে দেখছি মন্দিরা আনছে তার মেয়ের জন্য, মায়ের জন্য, ভালো লাগে যে বাড়ি ও ওরা না খেলে কি হয়েছে, মা আছে মেয়ে আছে, আর মা তো মেয়েকে দেখছে না, মায়ের কাছে রেখে যাচ্ছে, তো আইসক্রিম খেতে ভালোও লাগে বেশ। আর অরুণ আইসক্রিমের সত্যি টেস্টটা অন্যরকম। তো দেখলাম নিপু কাকিমা, নিপু কাকিমাকে দিল, নিপু কাকিমা খুললো এবং সেটা গলে গেছে, আইসক্রিমটা গলে গেছে। এমনিতেও দেখবে দোকানে আইসক্রিম যখন রাখা হয় ওদের যে ফ্রিজগুলো থাকে সেটার মধ্যে আইসক্রিমটা ভীষণ ভালো থাকে, কিন্তু বাড়িতে নিয়ে এসে যত ডিপে রাখা না কেন আমাদের যে সমস্ত ফ্রিজ নর্মাল সেগুলোর মধ্যে রাখলে আইসক্রিমটা সেই জায়গায় থাকে না, কখনোই থাকে না। আমিও দেখেছি, বহুবার দেখেছি। তো সেটা খুললো, কাকিমার আজকের অ্যাটিটিউডটা আমি দেখলাম একদম বাচ্চার মতো এরকম করে খুব ভালো লাগলো। মাঝে মাঝে এই বাচ্চার মতো এই জিনিসগুলো খুব ভালো লাগে। হ্যাঁ সত্যি বয়স হলে মানুষ বাচ্চা হয়ে যায়, এটা কিন্তু আমরা শুনেছি তাই না, যে একজন বাচ্চাকে যেভাবে টেক কেয়ার করতে হয় একজন বয়স্ককেও সেভাবে টেক কেয়ার করতে হয়। যদিও বা আমাদের নিপু কাকিমার অত বয়সও হয়নি, তারপরেও এই জিনিসটা বেশ একটা হাসি ফানের মতো লাগলো, যে হাসি ফান দিয়ে এই কাজটা করলো নাতনির সঙ্গে মজা করার জন্য, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। সত্যি রিয়েলি বলছি, মন থেকে বলছি, আমার এই জায়গাটা প্রচণ্ড ভালো লেগেছে। তো তারপরে আইসক্রিমটা ফাইনালি খেলো এবং একটা নাচের কথা বললো, মানে একটা গানের কথা, যে এই গানটা সবাই সিলেক্ট করেছে, যদিও আমিও বলবো অনেকে কমেন্ট করেছে যে এই গানটা ওইটুকু বাচ্চার সঙ্গে যায় না, যতই গানটা আমাদের খুব ফেভারিট হতে পারে, এবার আমার এজ আমার বাচ্চার এজ তো সমান হবে না, আমাকে যেটা করলে মানাবে আমার বাচ্চাকে সেটা করলে মানাবে না, আবার আমার বাচ্চাকে যেটা করলে মানাবে নিশ্চয়ই আমাকে সেটা করলে মানাবে না। তো এই দিকগুলো একটু ব্যালেন্স করে চলা উচিত। নেগেটিভিটি ঠিক আছে, কন্ট্রোভার্সি চাই ঠিক আছে, কিন্তু তারপরেও আমার মনে হয় যে প্রেস্টিজটা সবার ওপরে রাখা উচিত। সোশ্যাল সোশ্যালি আমার প্রেস্টিজটা হ্যাম্পার হচ্ছে, সেই দিকটা একটু সচেতন হওয়া উচিত। জানি পুরোটাই প্রফেশনাল, এরা প্রফেশনালিজমটাকে প্রচণ্ড পরিমাণে মেনটেন করে, প্রচণ্ড পরিমাণে, এদের কাছে প্রফেশনের বাইরে কোনো কিছু হতে পারে না, সবই জানি সবই বুঝি, তারপরেও মানে মেয়েটা তো বড় হচ্ছে, অন্তত ওর দিকে তাকিয়ে কিছু কিছু জিনিস ইচ্ছাকৃত ছেড়ে যাওয়ার থেকে ওই জায়গাটাকে একটু রেকটিফাই করে চললে আমার মনে হয় খুব একটা ভিউজ কম হবে না। কারণ মন্দিরা তোমার এই মানে হাসি মুখ, তোমার বিহেভিয়ার, মানুষকে আপন করে নেওয়ার যে জিনিসটা, যে টার্মসটা, সেটা কিন্তু সবার মধ্যে থাকে না, যেটা তোমার মধ্যে আছে বলে আমরা কিন্তু একবার নয় হাজারবার এই কথাটা বলি। সুতরাং এইটাকেও কিন্তু মানুষকে অ্যাট্রাক্ট করে। তাই তোমার এই ভালো গুণটাকে নিয়ে তুমি ফিউচারে আগানোর চেষ্টা করো, খারাপটাকে বাদ দাও, যে খারাপটা দিয়েই মানে আমাকে দাঁড়াতে হবে, এই খারাপ দিয়ে দাঁড়াতে দাঁড়াতে এমন না হয়ে যায়, মানে এখনো পর্যন্ত তো এটাই দেখছি যে নেগেটিভ দিয়ে তুমি দাঁড়ানোর চেষ্টা করছো, তো একটা সময় পরে যতই চেষ্টা করবে না, একটা সময় পরে তো তোমারও এজ হবে তাই না, আজ থেকে আরও পাঁচ বছর দশ বছর পরে, তখন কিন্তু এই নেগেটিভিটিটা তোমার সঙ্গে যাবে না, দর্শকই আর নেবে না, ছুঁড়ে ফেলে দেবে। তো তখন তুমি যতই চেষ্টা করবে পজিটিভ, তোমার যে পজিটিভ গুণগুলো আছে সেটা দিয়ে ভিউয়ার্সকে ধরার, তখন কিন্তু পারবে না। এটুকু আমার মনে হলো পার্সোনালি, তাই জন্য তোমাদেরকে বললাম। এবার চলো একটু মারুসোনা আর পমপমের উদ্দেশ্যে কিছু বলি। ওদের মধ্যে প্রচণ্ড পরিমাণে অশান্তি শুরু হয়েছে ওদের মধ্যে, কারণ মারুসোনা কিন্তু বুঝতে পারছে আজকে যা কিছু ওর লাইফে ঘটছে সমস্ত কিছুর জন্য রেসপন্সিবল হচ্ছে এই পমপম, তাই জন্য ওদের মধ্যে সাংঘাতিক পরিমাণে অশান্তি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা ভেতরের খবর, আর ভেতরের খবরই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। আর সেই অশান্তি হচ্ছে বলে বউকে একটুখানি সেখান থেকে বার করে নিয়ে আসার জন্য, কারণ পমপমের না বউ বিক্রি ছাড়া আর কোনো গতি নেই, বুঝতে পেরেছো? পমপমের সব একদম উল্টে গেছে, উল্টে গেছে মিনস এই যে ও বলছে না আমার ব্যবসা অমুক হতো, আমার তমুক হতো, আমার দোকানে এই সব গেছে, ওর দ্বারা কিচ্ছু হওয়ার নয়। যার ওরকম মানে দোকান, যেই দোকানে এত টাকা লোন চলতে পারে, সে সমস্ত দিক ব্যালেন্স না করে হুট করে বিয়ে করে ফেলতে পারে না, এমন কোনো প্রেশার ওর ওপরে ছিল না। যে দোকানটাকে ওইভাবে ব্যালেন্স করবে সে নিশ্চয়ই বুঝে শুনে সেইভাবে বিয়েটা করবে যাতে তার দোকানটাও ঠিকঠাক করে চলে। সে চালাতে না পারলেও একজন লোক যে কিনা বোঝে, যে কিনা দোকান চালাতে পারবে, তাকে দিয়ে দোকান চালাবে, তাকে মান্থলি একটা টাকা দেবে, আর যে লাভটা হবে সেই লাভটা ও ও নিজের কাছে রাখবে, দোকানের মালগুলো নিজেই আনবে, এখান থেকে গাড়ি করে বিজনেস যদি আমার রানিং থাকে, দিনে যদি আমার এক হাজার দেড় হাজার টাকায় আর্ন হয় এখনই, তাহলে সেই পজিশন আমি নিয়ে গেলে আমার দিনে দু হাজার টাকাও আর্ন হবে। তাহলে সেখান থেকে যদি পার ডে আমার হাজার টাকাও সমস্ত কিছু মিলিয়ে খরচা হয়, তাও তো হাজার টাকা করে থাকে, পাঁচশো টাকা করে থাকলেও তো থাকবে। তাতে আমার দোকানটাও রানিং থাকলো, মাস গেলে পনেরো হাজার টাকা আমার আর্নও আসলো, আমি লোক দিয়ে কাজও করালাম। সেই সমস্ত কিছু না করে হুট করে বিয়ে, তার মানে এর দ্বারা কিছু হওয়ার নয়। এই যে যত ওই যে মুখে মারিতং জগৎ, পমপমের অবস্থা হচ্ছে তাই। তাই ওকে বউকে বেচে আর বউকে ঢাল করেই ওকে বেঁচে থাকতে হবে, এছাড়া ওর কাছে অপশান নেই। যার কারণে ও যখন বুঝতে পেরে গেছে এরকম একটা ব্লান্ডার করে ফেলেছে, তাই জন্য যে কলকাতায় একটু ঘুরতে গেলাম হুট করে, কোনো কারণ নেই, কোনো রিজন নেই, হুট করে মানুষ ঘুরতে কোথায় যায়? হ্যাঁ কলকাতায় ঘুরতে যেতেই পারি, কোনো পার্কে গেলাম ঘুরতে বা কোথাও একটা ঘুরতে গেলাম। দেখো শীতকালে মানুষ ঘুরতে বেশি যায়, এই গরমে নিশ্চয়ই মানুষ ঘুরতে যায় না। তারপরে ঠিক আছে ভালো লাগছে না, চলো একটুখানি পার্ক থেকে ঘুরে আসি। পার্কে গেছিলো বলে তো মনে হলো না, রাস্তাঘাটে নাকি ঘুরে বেরিয়েছে, তার সঙ্গে ওদের নিজস্ব কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ওগুলো হচ্ছে বউকে ঘুষ দেওয়া আর কিচ্ছু না, ঠিক আছে। ঘুষি যখন দিবি তাহলে পরে একটু দীঘা টিঘার থেকে ঘুরে আসতে, এখনো তো হানিমুন হয়নি তাই না? না, সেটার জন্য তো বউয়ের কাছে হাত পাততে হবে, নিজের তো কোনো ক্ষমতা নেই, বউয়ের টাকাতেই তো সবটা করতে হবে। আর এখানে যখন দুজনের মধ্যে একটা রায়ট বেঁধেছে, তখন বউ তো এত ইজিলি ওর কাছে সবটা দিয়ে দেবে না, কারণ মানে ওর ওয়াইফের জীবনে, ওর ওয়াইফের যে কেরিয়ারটা তত্তর করে উঠছিল, যে মারুসোনার কেরিয়ারটা সোশ্যাল মিডিয়ায়, সেই জায়গাটাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে এই পমপম। তাই তাকে তো ঘুষ দিতেই হবে। সেই জন্য সেই ঘুষের মানে বলতে পারো ঘুষ হিসাবে আর কি, এই যে ঘুরতে যাওয়া, তারপরে ওয়াইফ অসুস্থ তাকে খাইয়ে দেওয়া, অসুস্থ থাকলে খাইয়ে দেবে সেটাতে কোনো খারাপ কিছু নয়, কিন্তু এতটা করে দেওয়া যেখানে বলছে যে আমাকে বলে বলে দিচ্ছে কীভাবে কি রান্না হবে, চেয়ারে এসে মানুষ না বসতে পারলেও সে গিয়ে একটু খুন্তিটা নাড়তে পারছে না, মাঝে মাঝে বললো যে ভাতের হাঁড়িটা গড় দিয়ে গেছে, সে একদম কিছু করতে পারছে না, এটা তো হয় না। এগুলো হচ্ছে কি ঘুষ দেওয়া। হ্যাঁ অসুস্থ হতেই পারে, পেইন আমাদেরও হয়, আমরাও অসুস্থ, তখন আমাদেরও শুয়ে থাকতে ইচ্ছে করে, আমাদেরও কোনো কাজ করতে ইচ্ছে করে, তার মধ্যে যতটা যদি সময়টুকুতে একটু ভালো লাগছে বা ভালো না লাগলেও করতে হবে, একার সংসার কিছু নেই, কিছুটা হলেও করার চেষ্টা করি। মারুসোনাও নিশ্চয়ই সেটুকু চেষ্টা করতো, কিন্তু না, এটা তো ঘুষ দিতে হবে। যদিও বা মারুসোনার চেষ্টা করতো না, ও এমনিতেই প্রচণ্ড কুড়ে, দুটো হচ্ছে মানে মানে সেই ইয়ে টাইপের, বুঝতে পেরেছো, দুটোই কুড়ে, একটা হচ্ছে সংসার করার ক্ষেত্রে কুড়ে, আর একটা হচ্ছে কাজকর্ম কিছুই করতে চায় না, বউকে বিক্রি করে করে খাবে, দুটোকে ভালো মিলিয়েছে, বুঝতে পেরেছো। তো তোমাদেরকে ভেতরের খবর দিলাম, এদের দুজনের মধ্যে সাংঘাতিক পরিমাণে ফাইট চলছে। কারণ আজকে এই যে সোনালী দিদিভাই বা সোনা দিদিভাই, এদের প্রত্যেকের সঙ্গে তো এই এদের সাথে যে ও রিলেশনটা যে নষ্ট হয়ে গেছে, এগুলোর জন্য মানে এই রিলেশনটা নষ্ট করার পেছনে সম্পূর্ণ হাত হচ্ছে পমপমের, বুঝতে পেরেছো? পমপমের কারসাজি, পমপমের নোংরামি, পমপমের মিথ্যে কথা, পমপমই এদের মধ্যে এই ডিস্টেন্সটা তৈরি করেছে। আর এমন ডিস্টেন্স তৈরি হচ্ছে যেটা কোনোভাবেই আর পসিবল নয়, যেটাকে সর্ট আউট করে আবার নিজেদের মধ্যে একসাথে মিলবে। আর সূত্রের খবর যেটা তোমাদেরকে বলতে পারি, যে শুধুমাত্র মারুসোনা যে সাফার করছে বা কষ্ট পাচ্ছে এমনটা নয়, মন্দিরাও কষ্ট পাচ্ছে, সোনালী দিদিভাইও কষ্ট পাচ্ছে, প্রত্যেকেই। কারণ এদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং ছিল তো। আর এরা না মন্দিরা সোনালী দিদিভাই ভীষণ ভালোবেসে ফেলেছিল মারুকে, মানে নিজের বোনের মতো। মন্দিরা যে কতটা ভালোবেসেছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। মহাকাল মন্দিরে গিয়ে মানত করেছিল যাতে মারুর সঙ্গে তার রিলেশনটা আবার ঠিকঠাক হয়ে যেত, বুঝতেই পারছো। আর সোনালী দিদিভাইও নিজের বোন, যার কারণে মন্দিরাকে মানে জিজ্ঞেসও করেনি, মন্দিরা জানতেও না, তখন তো মন্দিরের সঙ্গে মারুর কথাবার্তা সেরকম ছিল না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক বলবো না, মানে সোমনাথ চায়নি বলে ওদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই ঘটনার পর থেকে। তো সেই সোনালী দিদিভাই নিজের দায়িত্বে কিন্তু ওদেরকে রানাঘাটে এনে রেখেছিল, প্রোটেকশন দিয়েছিল। তো বুঝতে পারছো তো কতটা হৃদয় থেকে ভালোবেসেছিল, সেই জায়গায় এরা এতটা আঘাত পেয়েছে। সবটা তো সোশ্যাল মিডিয়া বলা যায় না যে আরও কী কী করেছে, এতটাই আঘাত পেয়েছে, আর তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে এই পমপম, বুঝতে পেরেছো? যার কারণে সবাই কিন্তু কষ্ট পাচ্ছে। যে মন্দিরা বলেছিল না দুদিন আগে একটা ভিডিওতে যে স্বপ্ন দেখছিলাম, কাছের মানুষদের নিয়েই স্বপ্ন দেখছিলাম, কি স্বপ্ন দেখলাম, ঠিক আছে বাদ দাও আমার স্বপ্নের কথা, স্বপ্নটা দেখছিল মারুসোনাকে নিয়ে, বুঝতে পেরেছো? কারণ ও এতটা মানে অন্তরঙ্গ ছিল মারুসোনার সঙ্গে, এতটা ভালোবাসতো যে সবটা শেয়ার করতো। তো সেই জায়গায় হঠাৎ করে এরকম একটা জিনিস, বিশ্বাসঘাতকতা, সেই বোনকে আর পাবো না কাছে, বোন আমার একই জায়গায় একটুখানি ডিস্ট্যান্স, তারপরে বোনের সঙ্গে সম্পর্ক রাখতে পারছি না। তো ওদের প্রত্যেকের ভেতরে একটা এই জিনিসটা চলছে, ওরা প্রত্যেকে সাফার করছে ভেতরে ভেতরে। তো সেই রকমই তার থেকেও বেশি সাফার করছে মারুসোনা, আর সেই রেশিও ওদের সংসারের উপরে পড়ছে বলে মাঝে মাঝে ভিডিওস আসছে না, ভিডিওস করতে পারছে না। মেন্টালি ডিস্টার্ব থাকলে দেখবে, ফিজিক্যালি অসুস্থ থাকলে যেমন ভালো লাগে না, তারপরেও গায়ের জোরে কিছু করা গেলেও মেন্টালি ডিস্টার্ব থাকলে কিছুই তুমি করতে পারবে না, তোমার কিছুই ভালো লাগবে না মেন্টালি যদি তুমি এতটাই ডিস্টার্ব থাকো। তো সেই পরিস্থিতিই হচ্ছে মারুসোনার। আর এই মেন্টালি ডিস্টার্বনেসের সঙ্গে ওর ফিজিক্যালি এখন যে প্রবলেম, সমস্ত কিছু মিলেমিশে একাকার। জানি না আজকে মারুসোনার ভিডিও আমার ভিডিও করার পরে আসবে কি না, যদি আসে দেখতে পাবে, যদি না আসে তাহলে বুঝবে, তাহলে অজুহাত হিসাবে আসবে ও অসুস্থ ছিল তাই ব্লগিং করতে পারিনি। শুধু অসুস্থতা নয়, শুধু অসুস্থতা নয়, ওরা মেন্টালি অসুস্থতার থেকেও মানে মারুসোনা অনেক বেশি মেন্টালি ভেঙে পড়েছে, আর সেই জন্য ওদের দুজনের মধ্যে প্রচুর পরিমাণে অশান্তি হচ্ছে, সেটাকেই মেকআপ দেওয়ার চেষ্টা করছে পমপম এইভাবে, বুঝতে পেরেছো? বউকে কখনো একটু ঘুরতে নিয়ে যাওয়া, বউকে একটু সব কিছু করে দিয়ে একটু তোল্লাই দিয়ে মাথায় তুলে নেওয়া, এগুলো করে। আর যতই অন ক্যামেরা দেখানোর চেষ্টা করুক না কেন আমাদের সামনে যে না ওরা হাজব্যান্ড ওয়াইফ ভালো আছে, অ্যাকচুয়ালি কিন্তু ভালো নেই, এটা আমি ভেতরের খবর দিলাম। যাই হোক বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।